অন্যরা যখন প্রেম করে ভার্সেস আমি যখন প্রেম করি।
তখন তো তোমাকে আমি বললামই, আবার বলবো?
দিদি।
আচ্ছা, I love you.
এই দিদি, তুই কার সাথে কথা বলছিস?
কথা বলবি?
তোমার বোন কিন্তু তোমার মাকে বলে দেবে।
তুমি কি আমার বোনকে ওই রকম ভাবো নাকি? দেখো আমার বোন খুব ভালো, বুঝতে পেরেছো? হুম, নাও কথা বলো ওর সাথে, নে কথা বল।
হ্যালো।
Hello baby. হ্যাঁ, না তুমি আগে বলো, তারপর আমি বলবো। না তুমি আগে। না না না, আচ্ছা ঠিক আছে। I love
কিরে দিদি, কার সাথে কথা বলছিস?
you. আমি আজকে শেষ। তুমি ফোন রাখো। দেখ বুনু, প্লিজ মাকে বলিস না, প্লিজ প্লিজ মাকে বলিস না। আমি পাঁচশো টাকা দিব, আর কালকে যেই নতুন জামাটা আনছি না ওইটাও তোকে দিয়ে দেবো, তাও প্লিজ মাকে বলিস না।
ঠিক আছে, বলবো না। পাঁচশো টাকা দে আর নতুন জামাটাও দে।
এই নে।
Few moments later.
মা জানো,
হ্যাঁ বল, কি হয়েছে?
দিদি না একটা ছেলের সাথে কথা বলছিল তখন, আর বলছিল I love you.
আজকে ওর একদিন কি আমার একদিন। যদি মাকে বলে দেয় তাহলে তো আমি শেষ। সুজাতা, হ্যাঁ মা বলো। I love you. আমি বাড়ি না থাকলে এইসব করা হয়? মা প্লিজ আমাকে মারো না মা, মা প্লিজ।